গাজীপুরের মাওনা শহরে সুন্দর সিঙ্গেল মেয়ে পাওয়া যতটা কঠিন, ঠিক তেমনই রুফটপ রেস্টুরেন্ট পাওয়াটা ততটাই কঠিন। গাজীপুর শহরে রুফটপ রেস্টুরেন্টের সংখ্যা খুবই কম। শুরুর দিকে অনেক বেশি হাইপ থাকলেও 6 মাস বা 1 বছর পর সেটা আর খুঁজে পাওয়া যায় না। তাই আপনাদের জন্য গাজীপুরের মাওনাতে এমন একটা রেস্টুরেন্টের খোঁজ নিয়ে আসছি যেটা গাজীপুরের মাওনাতে এই প্রথমবার। তার কারণ হচ্ছে মাওনাতে ওরকম রুফটপ রেস্টুরেন্ট আমি দেখিই নাই। তাই এই রেস্টুরেন্টটা কেমন এবং কাদের জন্য উপযোগী, কে কে যেতে পারবে এবং এটার খাবার কেমন, A to Z থাকবে আজকের ভিডিওতে। সো দেরি না করে চলুন প্রথম থেকে শুরু করি। ফার্স্টে আমি বাসা থেকে বের হয়ে সোজা চলে আসি স্টার ফিলিং স্টেশনের সামনে। এই রেস্টুরেন্টের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন না কেন সর্বপ্রথম চলে আসবেন গাজীপুরের মাওনাতে। মাওনাতে আসার পর আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন স্টার ফিলিং স্টেশনের সামনে যাব, তাহলে এখানে নিয়ে আসবে। এই সিএনজি পাম্পের সাথেই ইমাম কমপ্লেক্স নামের একটা বিল্ডিং আছে, আর এই বিল্ডিং এর টপ ফ্লোর, I mean রুফটপে এই রেস্টুরেন্টটি। বাই the way, Dhaka Mymensingh রোডে যে হারে গাড়ি চলাচল করে আপনি দেখে শুনে রাস্তা পার হবেন, নয়তো আপনাকে উপরে পাঠিয়ে দিবে। রেস্টুরেন্টের নিচে আপনি এমন একটা সাইন দেখতে পারবেন, মানে হচ্ছে যেটা অনুসরণ করে আপনাকে উপরে উঠতে হবে। তারপর আমি হাঁটতে হাঁটতে তাদের টপ ফ্লোর মানে হচ্ছে রুফটপে চলে আসলাম। আর রুফটপে আসার পর রীতিমতো আমি অবাক হয়ে গেছি। অবাক হওয়ার রিজনটা হচ্ছে তাদের রেস্টুরেন্টটা অনেক বেশি বড় না হলেও তাদের সবকিছু অনেক বেশি গুছালো ছিল। এই রেস্টুরেন্টের রুফটপ ভিউটা ছিল অনেক বেশি সুন্দর। তবে আমার কাছে মনে হয়েছে যদি 10 তলা বা 15 তলা হইতো তাহলে আমার কাছে আরো বেশি সুন্দর লাগতো। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যারা স্মোক করে তাদের জন্য ছাদের ডান পাশে একটা স্মোকিং জোন আছে। আপনারা যারা স্মোক করেন তারা এখানে বসে স্মোক করতে পারবেন। এবং এর সাথে রেস্টুরেন্টের ইনডোর আউটডোরের ইন টোটাল ডেকোরেশন এবং এনভায়রনমেন্ট আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ সিম্পলের মধ্যে তাদের ডেকোরেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তাছাড়া তাদের রুফটপের প্রত্যেকটা কর্নারে এত সুন্দর সুন্দর গাছ ছিল যেটা আমাকে বেশি মুগ্ধ করছে। অনেক ইন্টেরিয়র ডিজাইন এবং ডেকোরেশন দেখাইছি। এবার খাবার পালা, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, আমি আর সহ্য করতে পারতেছিলাম না, তাই বসে পড়লাম। বসার পর তাদের এত বড় মেনু কার্ড দেখে আমি রীতিমতো কনফিউজড হয়ে গেছি, আমি কোনটা রেখে কোনটা অর্ডার করব। কি আর করার, তাদের মেনু কার্ডে এত এত আইটেম দেখে কনফিউজড হওয়ারই কথা। দীর্ঘ কয়েক ঘন্টা মেনু কার্ড বিচার বিশ্লেষণ করার পর আমি অর্ডার করলাম ফ্রেঞ্চ ফ্রাই, যেটার দাম ছিল 130 টাকা। এর সাথে আমি অর্ডার করেছিলাম চিকেন চিজ বার্গার, যেটার দাম ছিল 220 টাকা। সেই সাথে তাদের মোস্ট পপুলার মিক্স চাউমিন, যেটার দাম ছিল 200 টাকা। এবং সেট মেনু থেকে অর্ডার করেছিলাম সেট মেনু 2, যেটার দাম ছিল 300 টাকা। এবং লাস্ট কলিজা ঠান্ডা করার জন্য অর্ডার করেছিলাম লাচ্ছি, যেটার দাম ছিল 100 টাকা। সর্বপ্রথম আমি ট্রাই করব তাদের ফ্রেঞ্চ ফ্রাই, আর ফ্রেঞ্চ ফ্রাইটা বেশ ক্রিস্পি টাইপের ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ 130 টাকা অনুযায়ী এই ফ্রেঞ্চ ফ্রাইটা আপনার জন্য বেস্ট হবে। তারপর ট্রাই করলাম হচ্ছে তাদের মিক্স চাউমিনটা। আমি যখন হচ্ছে রেস্টুরেন্টে আসি তখন আমাকে বলতেছিল যে এই চাউমিনটা নাকি হচ্ছে অনেক বেশি পপুলার তাদের এখানে। তো আমি ট্রাই করার পর রীতিমতো হচ্ছে অবাক হয়ে গেছি যে এত মজা। মানে সত্যি কথা বলতে এটা আমার কাছে টপ নচ লেভেলের ভাল লাগছে। আপনি এখানে গেলে এটা হাইলি রিকমেন্ডেড, আপনি এটা ট্রাই করবেনই। তারপর ট্রাই করলাম হচ্ছে তাদের বার্গার, আর বার্গারের ভেতরে চিজ, মেয়োনিজ এবং চিকেন দিয়ে একেবারে লোডেড ছিল। বার্গারে আপনি প্রথম বাইট দেওয়ার পরেই এটার টেস্ট সম্পর্কে আপনার ধারণা চলে আসবে, কারণ এটা একটু বেশি জুসি টাইপের ছিল। আর বার্গারের বানটা গরম করে দেওয়ার ফলে এটা বেশ স্মোকি টাইপের একটা ফ্লেভার আসতেছিল, যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। তারপর চলে আসলো তাদের সেট মেনু 2, আর এটার মধ্যে ছিল fried rice, Chinese vegetable, chicken chilli onion এবং ফ্রাইড চিকেন। আর এটার দাম ছিল মাত্র 300 টাকা। আর 300 টাকা অনুযায়ী খাবারের কোয়ান্টিটি বেশ ভালোই ছিল। রাইস মুখে নিতেই এভারেজ টেস্ট পাচ্ছিলাম, তবে সালাদ এবং ভেজিটেবলের টেস্টটা বেশ ভালোই ছিল। ফ্রাইড চিকেনটা বেশ ভালোভাবে কুকড হয়েছে, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এটা ছিঁড়ে খেতে আমার কোনো কষ্টই হয় নাই। সর্বশেষ কলিজা ঠান্ডা করার জন্য নিয়েছিলাম এক গ্লাস লাচ্ছি, আর যেটার টেস্ট ছিল সো গুড, একেবারে মাইন্ড ফ্রেশ করার মতো। খাওয়া দাওয়া শেষ করে আমাদের বিল আসছিল মাত্র 1070 টাকা। সো আপনারা চাইলে স্কাই গার্ডেন রুফটপ রেস্টুরেন্টে ঘুরে আসতে পারবেন ফ্যামিলি, ফ্রেন্ডস এবং প্রিয়জনকে নিয়ে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।